পাতায়া থেকে ব্যাংককে এসে পৌঁছালাম সকাল এগারোটার সময়। বোল্টে একটা গাড়ি ডেকেছি, আসতে মেবি সময় লাগবে, যেহেতু ব্যাংককে অনেক রাশ থাকে, ট্রাফিক এই সময়টাতে একটু বেশিই থাকে। তো আধা ঘন্টা ওয়েট করার পরে গাড়ি আসলো।
বাট গাড়িগুলো অনেক সুন্দর।
হ্যালো বলেন, আপনার পঁচিশ মিনিট দাঁড়াইছিলেন, কেমন লাগছে
হ্যালো। ও এত ট্রাফিক এখন এখানে দেখাইতেছে সাতাশ মিনিট, বাট কত মিনিটে যে আসলে পৌঁছাইতে পারবো এটা অনেক বেশি, কারণ গ্র্যান্ড প্যালেসে যেতে হইব, অনেক বেশি লেট হয়ে গেছে।
আসতে? পঁয়ত্রিশ মিনিট উপরে লাগছে শোরুমে আসতে। হ্যাঁ, ব্যাংককের সুন্দর রাস্তাঘাট দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলে। আমাদের হোটেল হচ্ছে হোটেল আনায়া, যেটা সুকুমবিত সই সিক্স। ওখান থেকে মোটামুটি সব কিছুই কাছাকাছি, এই জন্য আমরা ওখানে উঠলাম। বাংলাদেশি ম্যাক্সিমাম ট্যুরিস্ট ওখানেই উঠে। হোটেলে পৌঁছে কিছুক্ষণ ওয়েট করব, একটু রেস্ট করব, এরপর আমরা যাব গ্র্যান্ড প্যালেসে। যেহেতু আমাদের হাতে সময় খুব বেশি নেই, আজকে দিন তো আছি, রাতেও আছি, আমরা কালকে ফ্লাইট। হোটেলে পৌঁছালাম। হোটেলে চেক ইনের দায়িত্ব দিলাম হচ্ছে নাহিদ ভাইকে। নাহিদ ভাই চাবি যা যা কিছু আছে সব কিছু বুঝে নিচ্ছে। একটু ফ্রেশ ট্রেশ হয়ে আমরা চলে যাব গ্র্যান্ড প্যালেসে। আমরা অলমোস্ট গ্র্যান্ড প্যালেসের কাছাকাছি চলে আসছি। এখান থেকে দেখাই যাচ্ছে বিল্ডিংগুলো। এখানে এসে যা দেখলাম সেটা হচ্ছে গ্র্যান্ড প্যালেসের ভিতরের আজকে এন্ট্রি নিষিদ্ধ, কেননা ওনাদের আজকে রাষ্ট্রীয় কিছু প্রোগ্রাম ছিল। তো যা কপালে থাকে আর কি। মোটামুটি আশপাশটা আমরা ঘুরলাম অনেকক্ষণ, ঘুরে লাঞ্চের সময় হয়ে যাচ্ছিল। সকালে তেমন কিছু খাওয়া হয়নি। আমরা তিনজন চলে যাব লাঞ্চ করতে একটু পরেই। গ্র্যান্ড প্যালেসের এন্ট্রি গেটে ঠিক উল্টো দিকে, ওইদিকেই যাচ্ছিলাম। আমরা একটু হাঁটাহাঁটি করলাম, হাঁটাহাঁটি করে এখন চলে যাব খেতে, দুপুরের খাওয়া। একটু খারাপ লাগছিল যদিও আমরা গ্র্যান্ড প্যালেসে ঢুকতে পারি নাই।
কিন্তু তেমন একটা খারাপও লাগে নাই। আশেপাশে মোটামুটি গ্র্যান্ড প্যালেসের ভিতরে যেই স্থাপনাগুলো সেগুলো মোটামুটি বাইরে কিছু কিছু জায়গায় রয়েছে। এখন ঢুকতে না পারলে যা হয় আর কি, নিজেকে সান্ত্বনা দেয়া। তো আমরা চলে আসছি একটা হান্ড্রেড পার্সেন্ট থাই ফুড, এখানে কিছু ট্রাই করব। আমরা তিনটা মিল চুজ করেছিলাম, আর তিনজনের জন্য আলাদা করে একটা স্কুইড মাসালা। তো আমরা উপরে চলে যাচ্ছি। উপরে ওনাদের বসার জায়গা, ছোট একটা রেস্টুরেন্ট, নিচে বসার জায়গা নেই, উপরে জাস্ট কয়েকটা টেবিল, জাস্ট এই কয়টা টেবিল, খুবই ছোট একটা জায়গা। আমাদের মিল চলে আসলো, চিকেন, এগ আর হচ্ছে স্টিকি রাইস। খাওয়া শেষ করে আমরা আবার একটু হাঁটাহাঁটি করলাম, ছবি টবি তুললাম। দেন এখান থেকে আমাদের চিন্তা ভাবনা হচ্ছে সরাসরি আমরা চলে যাব কোনো একটা মার্কেটে, সেটা এমবিকে হইতে পারে, প্লাটিনাম ফিউশন মল হইতে পারে। আমরা এখন আসছি হচ্ছে প্লাটিনাম ফিউশন মল। এখান থেকে আমরা কিছু বামটাম কিনেছিলাম, কিনে আমরা ফুটওভার ব্রিজ দিয়ে অন্য একটা মার্কেটে যাচ্ছি, সেটা হচ্ছে এমবিকে সেন্টার। এমবিকে সেন্টার থেকে যদি কিছু কেনাকাটা সম্ভব হয় করব। এরপর আমরা চলে যাব হোটেলে, আবার কিছুক্ষণ রেস্ট করে সন্ধ্যায় আবার বের হব। চিন্তা ভাবনা হচ্ছে এটাই।
অনেকক্ষণ হাঁটাহাঁটি করে আমরা চলে আসলাম এমবিকে সেন্টারের সামনে। জায়গাটা অনেক সুন্দর। এখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করে আমরা এমবিকেতে ঢুকবো, দেখা যাক কিছু কেনাকাটা করা যায় কিনা। হোটেল থেকে ফ্রেশ হয়ে আমরা আবার বের হলাম সন্ধ্যায়। এখন যাচ্ছি বিগসিতে। বিগসিতে গিয়ে আচার কিনবো, প্রসাধনী কিনবো, দেখি কি কি কেনা যায়। বিগসিতে অনেক অনেক কিছুই পাওয়া যায় মোটামুটি। কেনাকাটা করতে করতে তন্ময় ভাইকে বললাম, ভাই একটু নিজের একটা ভিডিও করে নেন, সারাক্ষণ তো ক্যামেরার পেছনেই থাকি। নাহিদ ভাই আমার পেছনে ছিল। আমরা যাচ্ছিলাম হচ্ছে আচার খোঁজার জন্য।
এত বড় একটা মার্কেট যেখানে মানে একটা জিনিস থেকে আর একটা জিনিস খুঁজতে গিয়ে অলমোস্ট দশ মিনিট লেগে যায়। যাই হোক, আমাদের কেনাকাটা শেষে আমরা দাঁড়িয়ে আছি কাউন্টারে। অনেক সময় লাগবে যেহেতু অনেক মানুষ। শেষে আমরা একটা টুকটুক নিলাম, ব্যাংককে আসলে নাকি এটাতে চড়তেই হবে, তো আমরা এই অপরচুনিটি মিস করলাম না। টুকটুকে করে আমরা চলে যাচ্ছি আমাদের হোটেলে। ফ্রেশ হব, রাতে খাবো, খেয়ে আবার রাতে বের হব। আমাদের ফ্লাইট হচ্ছে পরের দিন। তন্ময় ভাই মেবি আরও একদিন বেশি থাকবেন, উনি অন্য একটা হোটেলে চলে যাবেন। সকালে আমাদের জন্য একটা গাড়ি আসলো, বোল্টে কল দিলাম, আমরা বিদায় নিচ্ছি হোটেল থেকে। এখন যাব হচ্ছে এয়ারপোর্ট। আমাদের ড্রাইভার ছিল বাচ্চা একটা ছেলে, মোটামুটি হবে আঠারো উনিশ বছরের মতো, খুবই ফ্রেন্ডলি। আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকছি, এখানে পাসপোর্ট দেখার মতো কেউ নাই, কোনো সিকিউরিটি চেক ইনও নাই। আমাদের ঢাকা এয়ারপোর্টে যেরকম ঢোকার মুখেই সব কিছু দেখে একবার, আবার ভিতরে গিয়ে আর একবার, এখানে মেবি একবারই হবে। যাই হোক, আমরা ঢুকলাম, ঢুকে আমাদের ফ্লাইট খুঁজছি, আমাদের বোর্ডিং পাস নিতে হবে, কোন কাউন্টার থেকে সেটা একটু দেখতে হবে। গিয়ে যেটা দেখলাম সেটা হলো আমাদের flight delay almost two hours, যেটা সাড়ে চারটায় আমাদের ছিল হচ্ছে দেড়টা দুইটার দিকে। তো এখন আর কিছু করার নেই, আমরা এখন বসার জায়গা খুঁজবো, খুঁজে কোথাও বসা যায় কিনা একটু দেখবো। দেখে সকালে আসলে আমাদের ব্রেকফাস্টও করা হয়নি, কিছু পাওয়া যায় কিনা একটু দেখতে হবে।
আমি আর নাহিদ ভাই মিলে বসার জায়গা খুঁজছিলাম। নাহিদ ভাইকে বসিয়ে রেখে আমি আসলাম হালকা কিছু খেতে। যে অর্ডারটা করেছিলাম সেখানে শুকরের মাংস থাকায় পুরো অর্ডারটাই আমার নষ্ট, বারোশো টাকার মতো লস। যাই হোক, সব কিছু শেষে আমরা বোর্ডিং পাস নিলাম, নিয়ে ইমিগ্রেশন শেষ করে ভিতরে আসলাম। এখানে বিশ্ববিখ্যাত সকল ব্র্যান্ডগুলো এখানে ওনাদের শোরুম। এয়ারপোর্টের ভিতরে আসলে আসলে বোঝার উপায় নেই এটা কি এয়ারপোর্ট না শপিং মল না বার না রেস্টুরেন্ট, এটা বোঝার উপায় নেই। আমাদের সময়টা খুব সুন্দরভাবে কেটেছে। ঢাকা এয়ারপোর্টে হয়তো লাশ হয়ে যেতে হইতো আর কি, এখানে যে ব্যবস্থা। আমি দেখাচ্ছিলাম আমার হাতে লাস্ট কয়েকটা কয়েন ছিল, থাই ভাত। এটা দিয়ে কি কেনা যায় আসলে, এটা দিয়ে কেনার মতো এখানে আর কিছু নেই। তো আমি পরে একটু পরে নাহিদ ভাইকে নিয়ে গেলাম হচ্ছে সুন্দরবনের প্রাকৃতিক মধু দেখানোর জন্য। এখানে প্রায় অনেকগুলো মধুই আছে, সুন্দরবনের প্রাকৃতিক চাকের মধু আছে, প্লাস এখানে ওনাকে দেখাচ্ছিলাম আমি যেটা চাষ করা হয় বড়ই ফুলের মধু, অনেক রঙের মধুই ছিল। তো এদিকে কিছু উন্নত মানের মধু ছিল, এগুলো একটু উন্নত মানের মধু। এরপর আমরা একটু হালকা নুডলস খেলাম। তারপর হচ্ছে ম্যাঙ্গো স্টিকি রাইস, এটা আমরা ছোটোবেলায় আম দুধ যেটা খেতাম অলমোস্ট সেটাই। আমাদের অবশেষে ফ্লাইট আসলো, সেটা হচ্ছে এটা একটা ইন্দোনেশিয়ান ফ্লাইট, বিবিএন। এখন একদম নিচের দিকে যাচ্ছি বিমানে ওঠার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো দেশে যদি যাই আবার দেখা হবে।